ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বসো সবাই। ইয়া, কেমন আছো রাইসামণি? কি খেয়ে আসছো? হ্যাঁ, ভাত খেয়ে আসছো। রিয়াদ, রিয়াদ কি খেয়ে আসছো? দাঁড়াও দেখি। কেক খেয়ে আসছো? হুম, খিদা লাগবে না? কেক খেয়ে আসছো শুধু, আর কি খাইছো? আচ্ছা বসে পড়ো। আমরা একটা ছড়া গান বলি, তোমরা কি বলবে? গণিত ক্লাস যেহেতু আমাদের। হারাধনের গানটি শুনছো তোমরা? হারাধনের কয়টি ছেলে ছিল? সবাই দাঁড়াও একটি, আমরা দেখি এক লাইন বলার চেষ্টা করি। হ্যাঁ বলো। হারাধনের দশটি ছেলে ঘুরে পাড়াময়, একটি কোথায় হারিয়ে গেল রইল বাকি নয়। হারাধনের কয়টি ছেলে ছিল? দশটি। একটা হারিয়ে গেল, আর কয়টি থাকলো? নয়টি। এবার হারাধনের নয়টি ছেলে কাটতে গেল কাঠ, একটি কেটে দুখান হলো রইল বাকি আট। কয়টি থাকলো? একটি কাট কাটতে গিয়ে একটি কেটে দুখান হয়ে গেলো, মানে অর্ধেক কেটে কাটা গেল। তাহলে কয়টি থাকলো? হ্যাঁ, আটটি থাকলো। তাহলে এগুলো আট নয়, এগুলো কি সংখ্যা? বাহ, ভেরি গুড, এগুলো হচ্ছে সংখ্যা। আচ্ছা তোমরা বসে পড়ো। আজকে আমরা এই যে সংখ্যার তুলনা, সংখ্যার তুলনা, সংখ্যার তুলনা সম্পর্কে আজকে আমরা শিখবো, জানবো। তোমরা কি শিখবে, জানবে? সংখ্যা কি কি আছে? কয়টি সংখ্যা আছে? হ্যাঁ, শূন্য একটা সংখ্যা, এক দুই তিন চার, এগুলো সংখ্যা না? সেই সংখ্যার তুলনা আমরা আজকে শিখব। দেখো তো ইয়ে চলে আসো তো মিশকাত, এখানে কয়টা গোল দেওয়া আছে? এখানে দেখো তো কয়টা গোল দেওয়া আছে, এসে গুনো তো,
এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি।
আঙ্গুল দিয়ে গুনে দেখাও। হ্যাঁ, এখানে আছে এক দশ। কত দশ?
এক দশ।
এক দশ। হ্যাঁ, আর এখানে কয়টা আছে?
এক দুই তিন।
তিন। এক দশ তিন।
তিন।
আর এখানে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি।
এখানেও এক দশ, তাই না?
জি।
আর এখানে কয়টি আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হ্যাঁ, এখানে আছে সাত।
সাত।
তাহলে এখানে কি হইল? প্রথম সারিতে আছে এক দশ তিন। এক দশ তিন কত?
দশ তিন। তেরো।
এক দশ তিন তেরো।
তেরো।
আর পরের সারিতে আছে এক দশ সাত, কত হয়?
সতেরো।
এক দশ সাত সতেরো।
সতেরো।
তাহলে এখানে আমরা লিখব সতেরো। তাহলে আমরা এখানে কয়টি সংখ্যা পেলাম? তেরো এবং সতেরো। এক দশ তিন তেরো। খুব সুন্দর। তুমি একটু জায়গায় যাও।
তাহলে আমরা এখানে পেলাম এক দশ তিন তেরো এবং এক দশ সাত সতেরো। এখন তেরো কি বড় না সতেরো বড়? হ্যাঁ, সতেরো বেশি আর তেরো কম। সতেরো কি বেশি না? মেয়ে আছে চারজন আর ছেলে আছে তিনজন। তাহলে মেয়ের সংখ্যা বেশি না ছেলের সংখ্যা বেশি? মেয়ের সংখ্যা বেশি আর ছেলেদের সংখ্যা কম এখানে আমি ডেকেছি। তাহলে এখানে বেশি আর কম, এটা আমরা কি করতেছি? কি করতেছি আমরা? কি করতেছি? তুলনা করতেছি। বাহ, ভেরি গুড। আমরা তো মেয়েদের সংখ্যা বেশি, ছেলেদের সংখ্যা কম। আমরা তুলনা করলাম যে ছেলেদের তুলনায় মেয়ে বেশি, মেয়েদের তুলনায় ছেলে কম, তাই না? তাহলে এখানে আমরা কি করলাম? তুলনা করলাম, সংখ্যার তুলনা। হ্যাঁ, চার চারের থেকে তিন কম, চার বেশি। ঠিক আছে, ধন্যবাদ। তোমরা সবাই জায়গায় যাও, সবাই একটু হাততালি দেই আমরা অনেক জোরে। সংখ্যার তুলনা, যে কম আর বেশি, কোন সংখ্যাটা কম আর কোন সংখ্যাটা বেশি সেটা আমরা আজকে শিখছি। দেখো, আমি ব্ল্যাকবোর্ডে কিছু সংখ্যা লিখে রেখেছি। এটা কি সংখ্যা বলো তো?
এগারো,
এটা তেরো। এটা কি সংখ্যা?
আঠারো,
আঠারো। এটা কি?
পনেরো,
বাহ, ভেরি গুড। এটা কি?
ষোলো, চোদ্দ,
এটা তারপরে নিচে এটা পঁচিশ।
বিশ, পঁচিশ,
তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যাটা বেশি বা বড়, কোন সংখ্যাটা কম বা ছোট, সেটা আমরা আজকে তুলনা করে এখানে লিখবো। পারবা না তোমরা? হ্যাঁ, কে কে পারবা? ভেরি গুড, আমি জানি সবাই পারবা। রাইসা পারবা না? হ্যাঁ, তাহলে মেয়ের মধ্যে একজন চলে এসো দেখি ব্ল্যাকবোর্ডে কে আসবে, চলে এসো। হ্যাঁ, তুমি এখন এই যে এগারো এবং তেরো, এই দুটো সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা বেশি আমি এখানে লিখে রেখেছি, দেখো বেশি আর কম। বেশির ঘরে যে সংখ্যাটা বেশি বড়, এগারো আর তেরোর মধ্যে কোনটা বেশি সেটা তোমরা এই যে এই বেশির ঘরে বেশিটা লিখবে, কমের ঘরে কমটা লিখবে। লিখে ফেলো দেখি, পারবা? হ্যাঁ লেখো। এগারো আর তেরোর মধ্যে কোনটা বেশি, কোনটা বড় বলো, মুখে বলো।
তেরো,
তেরো হচ্ছে বেশি, আর কম কোনটা?
এগারো,
এগারো। তারপরেরটা লিখে ফেলো দেখি। পরের সংখ্যা দুইটি কি কি বলো তো?
আঠেরো আর পনেরো,
আঠারো আর কি পনেরো। আঠারো বেশি না পনেরো বেশি?
আঠেরো,
আঠারো বেশি। আঠারো বেশির ঘরে লিখে ফেলো।
আর পনেরো হচ্ছে কমের ঘরে লিখে ফেলো। ঠিক আছে না সবাই?
জি জি
ঠিক আছে? কথা বলছো না কেন?
জি।
হ্যাঁ, আচ্ছা তুমি জায়গা দেওয়ার জন্য আমরা একটা জোরে হাততালি দিব সবাই। এবার ছেলেদের মধ্যে একজন চলে এসো, দেখি কে পারবে। বরকত চলে এসো, চলে এসো। তোমার এই যে কি আছে এই সংখ্যাটা কত?
ষোলো, চোদ্দ,
ষোলো। আর এটা চোদ্দো। ষোলো আর চোদ্দোর মধ্যে যেটা বেশি সেটা বেশি ঘরে লিখে ফেলো।
ষোলো,
ষোলো বেশি। আর কম কোনটা?
এগারো,
হুম, এগারো কেন? চোদ্দো। হ্যাঁ, কম হচ্ছে চোদ্দো। তারপরেরটাও লিখে ফেলো বিশ। বিশ আর পঁচিশ কোনটা বেশি?
পঁচিশ, পঁচিশ,
হ্যাঁ, পঁচিশ বেশি। আর কম? কম কোনটা? বিশ। বাহ, ভেরি গুড। তাহলে ওকে কি আমরা ধন্যবাদ দিব না? তাহলে তাহলে দাও জোরে। হুম, তাহলে আজকে আমরা কি শিখলাম? সংখ্যার তুলনা।
তুলনা।
কি শিখলাম মুস্কান? কি শিখলাম? হ্যাঁ, দাঁড়িয়ে বলো দেখি কি শিখলাম। হ্যাঁ, ভেরি গুড। সংখ্যার তুলনা শিখলাম আজকে আমরা, যে দুইটা সংখ্যার মধ্যে তুলনা করে কোনটা বেশি এবং কোনটা কম সেটা আমরা শিখলাম। তোমরা পারবে না সবাই?
জি।
এবার রাইসা তুমি পাবে না? পাচ্ছ একটু, ওটা কিছু না, ও তো পারবে, দেখো পারলো।
ও তো আঠারোটা অনেক ছোট করে লেখে।
আচ্ছা, আর ছোট করে লিখলে সমস্যা নেই, ও ঠিক পারবে এখন। তাহলে ও লিখে ফেললো, তাহলে আঠারো বেশি এবং পনেরো কম। ভেরি গুড, ওকে আমরা আরও জোরে একটু তালি দিয়ে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ রাইসা, তুমি জায়গায় বসো। তাহলে আজকে আমরা কি শিখলাম? সংখ্যার তুলনা। তোমরা বুঝতে পেরেছ কোন সংখ্যা বড়, কোন সংখ্যা ছোট, কোনটা বেশি, কোনটা কম? পারবে না?
জি।
তাহলে সবাই ভালো থেকো, আগামী দিন আবার দেখা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।